Story in zero zero three এর ভৌতিক মায়ার জগতে সকল বন্ধুকে স্বাগত। প্রথমে একটি কথা বলবো, আমাদের চ্যানেলটিকে আরও বড় এবং এগিয়ে নিয়ে যাওয়া সম্পূর্ণ আপনাদের হাতে, তাই আপনাদের সহযোগিতা সব সময় আশা করব। আমাদের গল্পগুলি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং কী ধরনের গল্প আপনারা শুনতে চান সেটাও জানাবেন। আমরা অবশ্যই চেষ্টা করব। আমরা গল্পগুলি যতটা সম্ভব সহজ সরল ভাষায় লেখার চেষ্টা করি, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আরও ভালো ভালো গল্প শোনার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel story in zero zero three. আজ শুনবেন প্রকাশ বক্সির কলমে ভয়ঙ্কর ভূতের গল্প জিয়ালা খালের সেই রাত। গল্প পাঠে ও বিভিন্ন চরিত্রে আমি আপনাদের প্রকাশ, অন্যান্য চরিত্রে ও সহযোগিতায় পপি ও তিতলি। শীতকাল, রাতের আকাশে অসংখ্য তারা জ্বলজ্বল করছে। কুয়াশার আস্তরণ ধীরে ধীরে জমে উঠেছে। গ্রামের পাশে বিস্তীর্ণ মাঠ যেন কুয়াশার চাদরে ঢেকে গেছে। এই মাঠের মাঝখান দিয়ে বয়ে গেছে এক শুকনো খাল, যার নাম জিয়ালার খাল। একসময় এই খালে বর্ষার জল থই থই করত, এখন তা পরিণত হয়েছে ফাটল ধরা মাটিতে। খালের ধার ঘেঁষে জঙ্গলের মতো ঘাস গজিয়ে উঠেছে, আর তার ওপাশেই আছে বহু পুরানো শ্মশান। এখন এই শ্মশানে তেমন কেউ আসে না বললেই চলে। তবে একসময় আশেপাশে গ্রামের মৃত ব্যক্তিদের এখানে অন্তিম সৎকার করা হতো। এখন এই শ্মশানের নাম শুনলে গ্রামের লোকজন আঁতকে ওঠে। সন্ধ্যার পর ওখানে আর কেউ যায় না। অন্ধকার নামলে যেন অন্য এক জগৎ নেমে আসে এখানে। এই মাঠের পাশের গ্রামে স্বরূপ ও প্রদ্যুৎ নামে দুই ভাই থাকত। দুই ভাই ছেলেবেলা থেকেই খুব সাহসী, তবু শ্মশানের কাছাকাছি যাবার কথা উঠলেই তাদেরও গলা শুকিয়ে যায়। কিন্তু আজ তাদের যেতেই হবে।
শীতের সময় এই মাঠে প্রচুর পরিযায়ী পাখিরা আসে। বিভিন্ন প্রজাতির বড় বড় পাখি ঝাঁকে ঝাঁকে খাবারের সন্ধানে এখানে আসে। সরকার পাখি ধরা নিষিদ্ধ করেছে, কিন্তু গ্রামের দিকে সরকারের এইসব বিধিনিষেধ কেউ তেমনভাবে মানে না। লোকজন চুপি চুপি পাখি ধরে এবং সেই পাখি শহরে চুপি সারে বিক্রি করে। অনেকে পুলিশের হাতে ধরাও পড়েছে, তবুও তারা এই কাজ করে। কথায় আছে না, পেটের জ্বালা বড় জ্বালা। স্বরূপ ও প্রদ্যুৎ দুই ভাই শীতকালে এই পাখি ধরা কাজ করে। আজ সন্ধ্যাবেলা, চল ভাই তাড়াতাড়ি জালটা পেতে আসি, সন্ধ্যার সময় পাখিরা বেশি আসে। হ্যাঁ দাদা, আমি জালটা ব্যাগে নিয়ে আসছি, তুই একটু দাঁড়া। দুই ভাই জাল নিয়ে জিয়ালা খালের উদ্দেশ্যে রওনা দিল। একটা বাঁশ মাটিতে গেঁথে সেখানে জালের এক প্রান্ত ভালো করে বেঁধে খালের মাঝ বরাবর দুই ভাই এগোতে লাগলো। স্বরূপ পকেট থেকে টর্চ বার করে জ্বালালো। আলোয় ঝলসে উঠল খালের এক ফালি অংশ। প্রদ্যুৎ চুপচাপ চারিদিকে তাকিয়ে দেখল কেউ তাদের দেখছে না তো। দাদা, ঠিকঠাক পাতা হয়েছে তো জালটা? হ্যাঁ হ্যাঁ, ভালো করে টেনে দিচ্ছি, যাতে বাতাসে বা বড় পাখি ধরা পড়লেও জাল খুলে না যায়। কাল সকালে আসলে তো অন্য কেউ পাখিগুলি নিয়ে চলে যাবে, আমাদের রাতেই আসতে হবে। কি বলিস দাদা? আচ্ছা, সে দেখা যাবে, এখন বাড়ি চল, তোর বৌদি হয়তো এত সময় খাবার বেড়ে বসে আছে। তারা বাড়িতে আসতেই অনিতার গলা শুনতে পেল।
এতক্ষণে তোমাদের আসার সময় হলো? তাড়াতাড়ি রান্নাঘরে এসো, আমি খাবার দিচ্ছি, শীতে সব ঠান্ডা হয়ে গেল।
খাবার খেতে খেতে তারা আলোচনা করছিল। দাদা, কি বুঝলি, আজ জালে পাখি ধরা পড়বে তো? দেখি কি হয়, ভাগ্যে থাকলে হবে।
তোমাদের এই রাতের বেলা পাখি ধরা আমার একদম ভালো লাগে না।
বউ, তোর যেমন কথা, পাখি না ধরলে খাবো কি?
ওসব আমি বুঝি না বাপু, তোমরা মাঠে গেলে আমার মন ভালো থাকে না। একদিকে পুলিশের ভয়, আর অন্যদিকে
আর অন্যদিকে কি বৌদি?
কি আবার, রাতে ওই মাঠে অপদেবতারা ঘুরে বেড়ায়, ওই পাড়ার মালতী কাকি বলছিল।
তুই ওসব কথা ছাড় তো বউ। আর ভাই, তাড়াতাড়ি শুয়ে পড়, আমরা রাত একটার দিকে বেরোবো। হ্যাঁ?
খাওয়া দাওয়া শেষ করে তারা শুয়ে পড়ল। রাত তখন একটা বাজে। প্রদ্যুৎ বিছানা থেকে উঠল, তারপর স্বরূপের দরজার সামনে গিয়ে বলল, স্বরূপ ওঠ, চল, আমাদের এবার যেতে হবে। তারা দুই ভাই মাঠের উদ্দেশ্যে উঠানে পা দিতেই পেছন থেকে,
সাবধানে যেও তোমরা, দুগ্গা দুগ্গা।
গ্রামের চারপাশ কুয়াশায় ঢেকে গেছে। বাতাসে একটা ঠান্ডা শীতল অনুভূতি। প্রদ্যুতা স্বরূপ ধীর পায়ে মাঠের দিকে এগিয়ে চলল। হাতে টর্চ থাকলেও খুব সাবধানে হাঁটছে, যেন কেউ না দেখে ফেলে। কিছু একটা অদ্ভুত লাগছে না রে দাদা? চুপ কর তো, ভয় পেলে আমাদের চলে। স্বরূপ টর্চ জ্বালাতে গেলে প্রদ্যুৎ হাত ধরে থামিয়ে দিল। না রে, আলো জ্বালিস না এখনই, কেউ দেখে ফেললে আমাদের বিপদ হবে। ওরা ধীর পায়ে এগিয়ে গেল জিয়ালার খালের কাছে। তারা জালের এক প্রান্তে পৌঁছানোর পর হঠাৎই একটা অদ্ভুত আওয়াজ শুনতে পেল। দুই ভাই থমকে দাঁড়িয়ে পড়ল। এই রাতের নিস্তব্ধতার মাঝে এমন শব্দ কেন? শব্দটা যেন কোনো কিছু চিবানোর। দাঁড়া ভাই, কেমন একটা শব্দ হচ্ছে, শব্দটা কেমন যেন অদ্ভুত লাগছে। দাদা, আমি দেখে আসবো? জালের পাশ দিয়ে ধীরে ধীরে ওরা এগোতে লাগলো। একটু এগিয়ে ওরা যা দেখল, সেই দৃশ্য দেখে দুই ভাইয়ের শরীরের সমস্ত রক্ত জমে বরফ হয়ে গেল। জালের শেষ প্রান্তের এক বিশাল আকৃতির কিছু একটা বসে আছে। অন্ধকারে ঠিক বোঝা যাচ্ছে না তার গায়ের রং কেমন। তার লম্বা হাত, বিকৃত আঙুল আর কুঁজো হয়ে বসার ভঙ্গি দেখে মনে হলো ওটা মানুষ নয়, ওই ভয়ঙ্কর প্রাণী জালে আটকে থাকা পাখিগুলি এক এক করে তুলে নিচ্ছে আর তারপর চিবিয়ে খাচ্ছে।
কাঁচা মাংস ছিঁড়ে খাওয়ার বিকট শব্দে দুই ভাইয়ের গা শিউরে উঠল। ওই ভয়ঙ্কর জীবটি মাথা নিচু করে খাচ্ছে। তার চোখ দেখা যাচ্ছে না, কিন্তু তার শরীর আঙুলের নাড়াচাড়া এতটাই বিকট যে ওরা পাথরের মতো স্থির হয়ে গেল। ওটা ওটা কি রে? জানি না দাদা। স্বরূপ মুখ দিয়ে আর কোনো কথা বের করতে পারল না। একটা পাখির ডানা ছিঁড়ে মুখে পুরল ওই বীভৎস মূর্তিমান বিভীষিকা। তারপর হঠাৎ মুখ তুলে ওদের দিকে তাকালো, আর ঠিক তখনই দুই ভাই সেই ভয়ঙ্কর দৈত্য আকৃতি প্রাণীর মুখটা দেখল। তার মুখ মানুষের মতো, কিন্তু চোখ দুটি অসম্ভব বড় আর আগুনের গোলার মতো জল জল করছে। ঠোঁট নেই, কেবল ফাটা চামড়ার মাঝে ধারালো দাঁত বেরিয়ে আছে, কিন্তু কোনো শব্দ করছে না। এক লাফে ওটা দাঁড়িয়ে গেল। তারপর ধীরে এক পা সামনে বাড়ালো। ওরা দেখল ওই অদ্ভুত জীবটির কম করে সাত ফুট উচ্চতা হবে। প্রদ্যুৎ এবার আর সহ্য করতে পারল না। সে চিৎকার করে বলে উঠল, স্বরূপ, পালা! স্বরূপের এবার জ্ঞান ফিরল। তারা দুইজন একসঙ্গে উল্টো দিকে দৌড়াতে লাগলো। পিছন থেকে তারা শুনতে পেল সেই ভয়ঙ্কর আওয়াজ। তারা দুই ভাই দৌড়াতে দৌড়াতে জিয়ালা খালের মাঝ বরাবর ছুটতে লাগলো। পেছনে সেই প্রাণীটি তাদের পিছু নিয়েছে কিনা তা দেখা তাদের জানা ছিল না। তারা ছুটছে আর ছুটছে, তারা শুধু জানে তাদের থামলে চলবে না। দৌড়াতে দৌড়াতে তাদের গায়ের ও পায়ের শক্তি ক্রমশ কমে আসছিল। স্বরূপ, আরো জোরে দৌড়া! আর আর ওটা কি ছিল রে? জানি না, তবে এমন ভয়ঙ্কর জিনিস আগে আমি কখনো দেখিনি। পেছনের অন্ধকারে বিকট একটা আওয়াজ শোনা গেল। একটু পরপর ওই শব্দটা ক্রমশ কাছে আসছিল। তারা না থেমে দৌড়াতে লাগলো, কিন্তু হঠাৎ স্বরূপ কিছুতে হোঁচট খেয়ে পড়ে গেল। দাঁড়া, একটু দাঁড়া। হ্যাঁ কি হলো, থামলি কেন? আমি পড়ে গেছি। প্রদ্যুৎ স্বরূপের কাছে এসে তাকে মাটি থেকে তুলে বলল, ওটা আমাদের পিছু নিয়েছে, এগিয়ে আসছে, আমাদের পালাতে হবে। শিগগির ওঠ ভাই, দৌড়া। তারা আবার দৌড়াতে লাগলো। আর ঠিক তখনই প্রদ্যুতের চোখে পড়ল এক অদ্ভুত জিনিসে। একটা আলোর বলয় কুয়াশার ভিতরেও উজ্জ্বল হয়ে উঠছিল। সেই হালকা লাল রঙের আলোটি শ্মশানের দিক থেকেই দেখা গেল। প্রদ্যুতের মাথায় যেন বিদ্যুৎ চমক দিল। আলোটা? হ্যাঁ হ্যাঁ, ওটা শ্মশান থেকেই উঠছে। ভাই, আমাদের ওই আলো লক্ষ্য করে যেতে হবে। প্রদ্যুৎ কোনো দিকে আর না তাকিয়ে শ্মশানের দিকে যেতে লাগলো। স্বরূপ তার পিছনে পিছনে ছুটতে লাগলো। ওই ভয়ঙ্কর প্রাণীটি এক লাফে মাঠের শেষ প্রান্তে শ্মশানের কাছে এসে পৌঁছালো। অন্ধকারে শ্মশান থেকে আসা হালকা আলোয় বিশাল আকৃতির শরীরটা দেখা গেল। তাকে দেখে মনে হচ্ছিল পৃথিবীর সমস্ত অশুভ শক্তি যেন একত্রিত হয়ে ওই ভয়ঙ্কর বিভীষিকাময় জীবটি সৃষ্টি হয়েছে। প্রদ্যুৎ কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ওটা ওটা কি? সত্যি কেউ নাকি আমাদের আমাদের চোখের ভুল? হ্যাঁ, তুমি চুপ করো দাদা, তাড়াতাড়ি শ্মশানের ভিতরে চলো, তাহলে হয়তো আমরা বাঁচতে পারবো। তারা খুব দ্রুত শ্মশানের দিকে এগিয়ে গেল। আর মাত্র কয়েক হাত, তারপরেই শ্মশান। পিছনে তাদের কানে ভেসে এলো এক ভয়াবহ গর্জনের আওয়াজ। তাদের দুই ভাইকে চমকে দিয়ে শ্মশানের দিক থেকে একটা জোরালো মাঠ কাঁপানোর শব্দ হলো। এর আগে এই রকম আওয়াজ শোনা যায়নি। সেই আওয়াজ শুনে ওই ভয়ঙ্কর দৈত্যের মতো প্রাণীটি থমকে দাঁড়িয়ে জ্বলন্ত দৃষ্টি দিয়ে দুই ভাইয়ের দিকে তাকিয়ে থাকলো, যেন এখনই তাদেরকে ওই জালে আটকে থাকা পাখিগুলির মতো ছিঁড়ে খাবে। কিন্তু এরপর যেটা ঘটল সেটা ছিল একেবারে অবিশ্বাস্য। প্রদ্যুৎ ও স্বরূপ দেখতে পেল সেই ভয়ঙ্কর অর্ধ মানুষের মতো দৈত্যটি তাদের দিকে না এগিয়ে গর্জন করতে করতে ফিরে গেল, যেন কোনো শুভ শক্তির আবির্ভাবে ভয় পেয়ে সে পিছিয়ে গেল।
আর সেই মুহূর্তে প্রদ্যুত স্বরূপ বুঝতে পারল এ এক অন্য জগৎ। তারা এই দুই ভাই শ্মশানের ভিতরে প্রবেশ করল। এখানে এসে তাদের মনে হতে লাগলো চোখের পলকে সব কিছু যেন বদলে গেছে। সেই অদ্ভুত লালচে আলোর বলয়ও আর তাদের চোখে পড়ল না। চারিপাশের নীরবতা আর গভীর রাতের অন্ধকার পুরো ঢেকে দিয়েছে শ্মশানটিকে। দাদা, আমরা কি বেঁচে আছি? আর আমরা এখন ঠিক কোথায় আছি? হ্যাঁ হ্যাঁ রে ভাই, আমরা বেঁচে আছি। শ্মশান দেবী আমাদের রক্ষা করেছে। আজ বুঝতে পারলাম কেন সকলে এই শ্মশানকে বলে এখানে এক অন্য জগৎ। এখানে যে আশ্চর্য ঘটনা ঘটেছে এটা নিশ্চয়ই তুই বুঝতে পেরেছিস। স্বরূপ নীরব, সে কোনো কথা বলল না। আপাতত তারা যেখানে আছে সেখান থেকে তাদের যাবার কোনো উপায় নেই। যে রহস্যের মধ্যে তারা দাঁড়িয়ে আছে এখন এখান থেকে তারা আর বের হতে পারছে না। দুই ভাই বসে পড়ল। তারপর তাদের আর কিছু মনে নেই। ঘুম ভাঙে সকালে পাখির কিচিমিচির ডাকে। তারা দেখতে পায় শ্মশানের মন্দিরের সামনে তারা শুয়ে আছে।